এখানে কোনটা করা উচিত? ধরেন একজন লোক রোজা রাখতে পারছে না, তখন সে কি একজনকে ত্রিশ দিন খাওয়াবে নাকি তিরিশ জনকে একদিনে খাওয়াবে?
যদি সেই লোকের ফিদিয়ার কথা বলেন যে অসুস্থতা বা অন্য কারণে রোজা রাখতে পারেনি, পবিত্র কোরআন বলছে সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো চুরাশি যে কারো জন্য যদি রোজা রাখা কঠিন হয়ে যায়, কষ্ট করে রোজা রাখতে না পারে, তাহলে হয় পরে রাখবে, নয়তো সে খাইয়ে দেবে একজন অভাবগ্রস্ত লোককে যতগুলো মিস করেছে তার প্রত্যেকটার জন্য। তাহলে একজন লোক যদি রমজানের সবগুলো রোজা মিস করে, উদাহরণ দিচ্ছি, আর যদি তাকে ফিদিয়া দিতে হয়, তার সামনে দুটো অপশনই আছে। হয় সে তিরিশ জন লোককে একসাথে খাইয়ে দেবে, এভাবে সে তার মিস করা সবগুলো রোজার ফিদিয়া দিয়ে দেবে, সবগুলোর ক্ষতিপূরণ, অথবা সে একজন লোককে ফিদিয়া দিতে পারে মোট তিরিশ দিন ধরে, আর প্রত্যেককে খাবার দিতে হবে এক সা, সে দেশের প্রধান খাদ্য যেটা, সেটা খাবার হিসেবে দেবে। এক সা মানে আনুমানিক দেড় কেজির মতো। এখানে দুটো অপশনই আছে। এ ব্যাপারে ইবনে আব্বাসের বলা একটা হাদিস, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর ছয়, হাদিস নম্বর চার হাজার পাঁচশো পাঁচ। কোরআনের একটা আয়াতের কমেন্ট্রি সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো চুরাশি। এখানে বলা হয়েছে যে যাদের রমজান মাসে রোজা রাখাটা বেশ কঠিন হয়ে যায়, রোজা রাখতে না পারে, তারা হয় পরে রাখবে, নয়তো অভাবগ্রস্তকে খাইয়ে দেবে। এভাবে যেসব মানুষের কথা বলা হয়েছে তারা খুবই বৃদ্ধ পুরুষ, মহিলা, অথবা সেই মানুষ যারা স্থায়ীভাবে বিকলাঙ্গ, অথবা কোনো অসুখ হয়েছে যার কারণে রোজা রাখা কঠিন হয়ে পড়েছে। এই দুটোরই অনুমতি আছে। এ ব্যাপারে একটা হাদিস আছে যে একজন সাহাবা ছিলেন যার নাম ছিল আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন বৃদ্ধ হলেন, এ হাদিস বলছে, তিনি কিছু খাবার রেঁধে তিরিশ জন লোককে ডাকলেন আর সবাইকে খাইয়ে দিলেন, পুরো রমজান মাসের ফিদিয়া দিলেন। তাহলে রান্না করা খাবার এখানে দিতে পারেন, খাবার রান্না করে তাদের খাওয়াতে পারেন, হতে পারে সেটা নাস্তা অথবা হতে পারে ডিনার বা এরকম। আর অন্য অপশনটা হচ্ছে, এটাতে একমত হয়েছেন ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি, আর এছাড়াও বেশ কিছু মালিকি বিশেষজ্ঞ, যে রান্না না করা খাবারও দিতে পারেন একজন লোককে তিরিশ দিন ধরে। একজন লোককে রান্না না করা খাবার দেবেন তিরিশ দিন, তাহলে এতে করে পুরো রমজান মাসের ফিদিয়া দেয়া হবে। এটাও একটা অপশন। তাহলে একজন লোককে তিরিশ দিন খাওয়াতে পারেন অথবা তিরিশ জন মানুষকে একদিনে, দুটোর অনুমতি আছে।